প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র ৩ বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই উপকারী আমাদের জন্য, এই দোয়াটি পাঠ করার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, রাতের অন্ধকারে দিনের আলোতে, জানা অজানা প্রকাশ্য প্রকাশ্যে এভাবে করে না জানি কত ধরনের কত রকমের পাপ হয়ে গেছে, আল্লাহ পাককে আমরা নাফরমানি করে ফেলেছি। মহান রব্বুল আলামিন নারাজ হয়ে আছেন, অসন্তুষ্ট হয়ে আছেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি সঠিক সময়ে আপনি যদি পাঠ করেন মাত্র ৩ বার, ইনশাআল্লাহ এই দোয়া এতটাই উপকারী, এতটাই দামি, দোয়াটি পড়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন দয়াশীল হয়ে যান, সেই বান্দার ওপরে তিনি খাস বিশেষ রহমত নাজিল করে দেন এবং আমল নামায় যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকে, পাপ রাশিকে মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে নিষ্পাপ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তার আমল নামাকে পাক ও পবিত্র বানিয়ে দেন। প্রিয় দর্শক, শুধু গুনাহ মাফ হয় না, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার রিজিককে বাড়িয়ে দেন, তার আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং বরকতের দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। যে রিজিক বাড়ানোর জন্য, যে সম্পদ, যে দৌলত, টাকা পয়সা বৃদ্ধির জন্য গোটা দুনিয়া পাগল, আল্লাহ রাব্বুল আলামিন এই ভান্ডারকে নিজের হাতে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল ইমরান আয়াত নম্বর 27, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন, তিনি যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন অপরিমিত রিজিক দিয়ে দেন। টাকা, ধন সম্পদ, দৌলত দিয়ে আল্লাহ পাক তাকে মালামাল করে দেন, এত দেন যে সে রাখার জায়গা পায় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন যাকে তিনি ভালোবাসবেন, যাকে তিনি পছন্দ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই রিজিককে তিনি বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের মন গলে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নারাজগি, অসন্তুষ্টি দূর হয়ে যায়। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান, তিনি খুশি হয়ে যান, রাজি হয়ে যান এবং সেই বান্দাকে মহব্বত করা শুরু করে দেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি ভাবতে পারছেন মহান রব্বুল আলামিন আপনাকে মহাব্বত করবেন, মহান রব্বুল আলামিন আপনার ওপরে সন্তুষ্ট থাকবেন, আর আপনি অভাব অনটনের মধ্যে থাকবেন, আপনি অভাবের কষ্টে থাকবেন, টাকা পয়সার কষ্টে থাকবেন, বিপদে থাকবেন, এটা কোনো দিন হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চাইলে গোটা দুনিয়াকে আপনার কদমে এনে দেবেন, গোটা দুনিয়া আপনার পিছনে পিছনে চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র ৩বার পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে, মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে ইনশাআল্লাহ আপনাকে আর পিছনে দেখতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার হায়াতে আপনার জন্য উত্তম জিনিসের ব্যবস্থা করবেন। আপনি বড় বড় সুসংবাদ পাবেন, আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হবেন। এইভাবে করে মনের দুঃখ কষ্ট পেরেশানি টেনশন সব দূর হয়ে যাবে। মানসিকভাবে আপনি অনেক শক্তিশালী হবেন, মানসিক দুর্বলতা দূর হয়ে যাবে। এইভাবে করে আপনার এই হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন এক সুখময় হায়াত তিনি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন, আপনি যে কাজেই যাবেন সেই কাজে আপনার সফলতা আসবে, সফলতা নিশ্চিত হবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তারাক্কি উন্নতি দিতেই থাকবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, হাজত পূরণ হবে। এইভাবে করে আপনার জিন্দিগিতে কোনো জিনিসের অভাব অনটন থাকবেই না। আল্লাহ রাব্বুল আলামিন সমৃদ্ধি, বরকত, এইভাবে করে সচ্ছলতা, স্বচ্ছন্দতা মহান রব্বুল আলামিন দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার বুকে সবচাইতে বড় নিয়ামত, এর ওপরে আর কোনো নিয়ামত হতে পারে না, আর সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের খুশি, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপরে অসন্তুষ্ট হয়ে যান, যাদের উপরে তিনি নারাজ হয়ে যান, সেই বান্দার বিপদ শেষ হবে না, সেই বান্দার জীবনে বিপদ আর বিপদ আসবে। এইভাবে করে সে বিপদ হতে কখনোই মুক্তি পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসকে, সব নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেড়ে নেবেন, তাকে বঞ্চিত করবেন, তাকে মাহরুম করবেন, তাকে বেউজ্জিতি করবেন, অপমানিত করবেন। সুতরাং মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে ক্লাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আপনি ডাকুন এই দোয়ার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিন আয়াত নাম্বার 65, সেখানে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি চিরঞ্জীব, অর্থাৎ আল্লাহ বলছেন আমি চিরঞ্জীব, আমার তন্দ্রা নিদ্রা আসে না, এগুলো হতে আমি মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই। আল্লাহ পাক বলছেন যখন এই বিষয়টা এরকম, আল্লাহ পাক বলছেন বিষয়টা যখন এমনই, তাহলে ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন, সেই মহান রব্বুল আলামিনকে তোমরা ডাকো, সেই মহান রব্বুল আলামিনের কাছে তোমরা দোয়া করো খালেস নিয়তে। দুনিয়ার কোনো বস্তুর ওপর, দুনিয়ার কোনো শক্তির ওপর তোমাদের যেন মনোযোগ না থাকে, তোমাদের যেন ধ্যান না থাকে, একেবারে একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে তোমরা ডাকো, সেই মহান রব্বুল আলামিনকে, তোমাদের ডাকে তিনি সাড়া দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অবশ্যই সাড়া দেবেন, আপনার দোয়াকে তিনি কবুল করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম 100% গ্যারান্টি আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মুমিন আয়াত নাম্বার 60, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক বলেছেন তোমরা রবের কাছে দোয়া করো, তোমাদের দোয়া কবুল হয়ে যাবে। তোমরা তোমাদের রবের কাছে ফরিয়াদ করো, তোমাদের হাজত, তোমাদের প্রয়োজনের কথা বলো, আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এখানে কোনো অনিশ্চয়তা নেই। আল্লাহ পাক এখানে গ্যারান্টি দিচ্ছেন, 100% গ্যারান্টি আল্লাহ পাক দিচ্ছেন যে তোমাদের দোয়াকে আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, এভাবে করে যত ইবাদত আছে অনুরূপভাবে দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, এটিও হচ্ছে ইবাদত। আর এই ইবাদতকে আল্লাহ পাক অনেক পছন্দ করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না, সওয়াল করে না, চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাগান্বিত হয়ে যান, তাদের উপরে তিনি নারাজ হয়ে যান, তাদের উপরে তিনি অসন্তুষ্ট হয়ে যান। এইভাবে করে বান্দার কোনো আশাই পূরণ হয় না, এভাবে করে কোনো কাজে বরকত পায় না, অভাব অনটন দূর হয় না, বিপদ মুসিবত যায় না। এইভাবে করে সে অনেক পেরেশানি এবং টেনশনের মধ্যে পড়ে যায়, ঘন ঘন রোগ ব্যাধি হতে থাকে, যা ইনকাম করে সব শেষ হয়ে যায়, কিছুই থাকে না, সে তারাক্কি করতে পারে না, জীবনে উন্নতি করতে পারে না, জীবনটাকে সুন্দর করে সাজাতে পারে না। এইভাবে করে সে কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্য দিয়ে তার জীবন যাপন হয়। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই অসাধারণ দোয়াটি আপনি করুন মাত্র 3বার। তবে এক বিশেষ পদ্ধতিতে, বিশেষ নিয়মে আপনি দোয়াটি পড়বেন মাত্র 3বার। ইনশাআল্লাহ দোয়া শেষ হওয়ার আগেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেটা মঞ্জুর হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব সমস্যার সমাধান এবং আপনার হাজত প্রয়োজন পূরণ করে দেওয়ার সিদ্ধান্ত তিনি নিয়ে নেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি এই দোয়াটি পাঠ করবেন চাস্তের সময়, অর্থাৎ আপনি চাস্তের সময় এই দোয়াটি মাত্র ৩ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, চাস্তের সময় হচ্ছে 9টা থেকে, সকাল 9টা থেকে একেবারে জওয়াল পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজুর মধ্যে কোনো ত্রুটি রাখবেন না। অজুর সব অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি উত্তম রূপে ভালো করে ধৌত করে নেবেন। এমন যেন না হয় যে বিন্দু পরিমাণ শুকনো রয়ে গেল, তাহলে কিন্তু আপনার অজু হবে না। আপনি উত্তম রূপে অজু করবেন। অজু হচ্ছে একটি ইবাদত, আল্লাহ পাকের খুবই পছন্দনীয় ইবাদত। এবং অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার ভিতরে, আপনার হৃদয়ে, আপনার কলবে আল্লাহ পাক এক বিশেষ নূর দান করবেন, বিশেষ বরকত দান করবেন এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির গুনাহসমূহকে মাফ করে দেবেন। অজুর পানির প্রথম ফোঁটার সঙ্গে আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে দেবেন। যখন অজু হয়ে যায়, উত্তম রূপে যারা অজু করে, অজুর শেষে সে এমন হয়ে যায়, এমন নিষ্পাপ হয়ে যায়, মাসুম হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশু। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনি উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই কালেমায়ে শাহাদাত আপনি একবার পাঠ করবেন। মৃত্যুর পর কিয়ামতের কঠিন দিনে জান্নাতের ৮টি দরজা আপনার জন্য খোলা হবে এবং প্রত্যেক দরজা আপনাকে আহ্বান করবে, হে আল্লাহর বান্দা, আমার দরজা দিয়ে এসো, আমাকে তুমি ধন্য করে যাও। বলুন সুবহানাল্লাহ। কত বড় ইজ্জত, কত বড় সম্মান আপনি লাভ করতে পারবেন এই ছোট্ট আমলের মাধ্যমে। এই আমলটি করতে আপনার বেশি সময়ও লাগবে না, কয়েক সেকেন্ডে আপনি কালেমায়ে শাহাদতটা পাঠ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, চাস্তের নামাজ হয়ে গেলে অর্থাৎ সালাম ফেরানোর পর আপনি সর্বপ্রথম দরুদে ইব্রাহিম একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি মাত্র ৩ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমার প্রতি দয়া করো, রহম করো। হে আল্লাহ, ওয়াতুব আলাইয়া, আমার তাওবাকে তুমি কবুল করো। হে আল্লাহ, আমার গুনাহসমূহকে তুমি মাফ করে দাও। আমি যে তোমার দরবারে ফিরে এসেছি তওবার জন্য, তুমি আমার তওবাকে গ্রহণ করো। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী এবং তুমি দয়াশীল। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে এই অসাধারণ দোয়াটির বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই এই দোয়াটি পাঠ করব মাত্র ৩ বার। ইনশাআল্লাহ ৩ বার পাঠ করার সাথে সাথে এই দোয়ার যে খাসিয়াত, এই দোয়ার যে ফজিলত, যে পুরস্কার, যে প্রতিদান আল্লাহ পাক রেখেছেন, আল্লাহ পাক আপনাকে দান করবেন দুনিয়াতেও এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে দ্রুত তিনি পুরস্কৃত করবেন, আপনি দ্রুত ফলাফল পাবেন, আপনার মনস্কামনা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যেভাবে আমি আপনাদেরকে এই দোয়াটি পাঠ করতে বললাম, আপনি এই বিশেষ নিয়মে, এই পদ্ধতিতে যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে মালামাল করবেন। এই দুনিয়ার জীবনটা, এই দুনিয়ার হায়াতটা আপনার জন্য এক সুখময় হায়াত হবে। মৃত্যুর পরের জিন্দেগি আপনার জন্য সুখময় হবে। জান্নাতের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।